গ্রামের বাড়ির ব্লগ 2 চলে আসলো। অনেক লেটে হলেও গ্রামের বাড়ির ব্লগ চলে আসলো। তো কথা না বাড়িয়ে গ্রামের বাড়িতে গিয়ে কি কি করলাম তা দেখা যাক। হ্যালো এভরিওয়ান, সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আমার চেহারা দেখি। সবসময় আগে আমি ভিডিওতে আমার চেহারা দেখি যে আমার মুখ কতটুকু ফুলছে। তো সকালবেলা নাস্তা ছিল লুচি আর মাংস, আর ছিল চা। তো নাস্তা খাওয়াটা ভিডিও করা যায় না, তাই এই ক্লিপটাই নেওয়া হয়েছে। তো নাস্তা খাওয়ার পর আমি আর শিমু মিলে হাঁটতে গেছিলাম, কারণ আয়শা, ইশিকা, সাইমা ওরা সবাই স্কুলে গেছে। আমাদের বোরিং লাগতেছিল, তাই আমরা মনে করলাম যে পুকুরে গিয়ে একটু বসা যাক, পুকুরের আবহাওয়াটা উপভোগ করা যাক। তাই আমরা দুইজন মিলে পুকুরে চলে গেলাম। পুকুরে দেখতেছিলাম একটা শাপলা ফুল ফুটছে, আর এখানে দেখতেছিলাম এক ঝাঁক মাছ মানে সাঁতার কাটতেছিল। তো দেখতে অনেকই ভালো লাগতেছিল। আর আমরা অনেকক্ষণই পুকুরে বসেছিলাম। তারপর মনে হলো যে না, পুকুরে এতক্ষণ বসে কি করব। তারপর আমরা চলে গেলাম পুকুরটাকে ভালোভাবে দেখে পুকুরের আশেপাশে হেঁটে তারপর আমরা চলে গেলাম উঠানে। উঠানে গিয়ে আমি আমার বিড়ালের সাথে বসেছিলাম। তো গ্রামের বাড়িতে গেছিলাম কোনো বন্ধ ছাড়া, তাই সবার স্কুল খোলা, তাই আমরা কোনো আনন্দ করতে পারিনি, আনন্দ করতে তো যাই নাই। ও যাই হোক, এখানে আগের ব্লগে তোমরা দেখতে পারবে যে আমি কিভাবে মেহেদি লাগাইছিলাম। আর আগের গ্রামের বাড়ির ব্লগ যদি না দেখে থাকো তাড়াতাড়ি যাও আমার চ্যানেলে বা আমার পেজে দেয়া আছে গ্রামের বাড়ির ব্লগ, জলদি যাও দেখে আসো। তো ভাল লাগতেছিল না এমন টাইমে আমার ভাইয়া তৃষা ভাইয়া বানানি বানাচ্ছিল। তো আমরা বানানি ব্লগও আসবে, যদি বলো এটাকে বলে ভর্তা, পাঁচমিশালি ভর্তা বলে। তো তোমরা যদি চাও এই ব্লগটা আসুক তাহলে কমেন্ট করো তাড়াতাড়ি। বানানি খাওয়ার পর আমরা গিয়েছিলাম গোসল করতে। সো গোসল করা শেষ করে আবার হাঁটতে গেছি। এখানে আমরা সবাই মজা করে ভিডিওটা বানাইছি। তো ভাত খাওয়ার পর আয়শা ইশিকা বলতেছে যে আমি ওদেরকে মেহেদি লাগাই দিছি, ওরা এখন আমাকে মেহেদি লাগাবে, ওরা বলে মেহেদি আর্টিস্ট। তো আমি বলতেছি আচ্ছা আমি ঘুমাই, তোমরা আমাকে মেহেদি লাগাই দাও। এই ভিডিওটা শিমু করছে আর ওরা আমাকে মেহেদি লাগাই দিতেছিল। ওরা যখন আমাকে মেহেদি লাগাচ্ছিল তখন হচ্ছে একটু পরে আমাদের যেতে হতো আমার আন্টির বাসায়। তো তাড়াতাড়ি করে মেহেদি ধুয়ে চলে গেলাম আমাদের আন্টির বাসায়। তো আন্টির বাসায় গিয়ে কি কি করব তাও এই ব্লগে অ্যাড করে দিব।
আর এখানে আমরা অটোতে উঠে গেছি। অটোতে উঠে আমি ভিডিও করতেছিলাম। এখানে হচ্ছে কি কি জানি কিনছে এই দোকান থেকে। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে টমটম বলে। আর এখানে এসে দেখেন আমার বিড়ালগুলো কিভাবে রুম দেখতেছিল, ওরা পরিচয় হচ্ছিল, এই রুম সম্পর্কে আইডিয়া নিচ্ছিল। তো ওখানে যে একটু ঘোরাঘুরির পর এখানে শরবত, বিস্কুট আর চানাচুর দিছিল খেতে। তারপর একটু পর চিপসও দিছে। আমি চিপস টিপস সব খেয়ে ফেলছি, কারণ অনেক খিদা লাগছিল তাই খেয়েছিলাম। তো এখানে আমরা এগুলো খাচ্ছিলাম আর ভিডিও করতেছিলাম। এগুলো খাওয়ার একটু পর গল্প টল্প করার পর এখানে আমাদেরকে ভাত খেতে দিছিল। ভাত ছিল না, পোলাও ছিল, মাংস ছিল, গরুর মাংস ছিল, মুরগির মাংস ছিল, ইলিশ মাছ ভাজা ছিল, ডিম ছিল, অনেক কিছুই ছিল। যা যা খেয়েছি তার নামই বললাম। তো এখানে আমি আর শিমু ভিডিও করতেছিলাম। আমরা ভাবছিলাম রাত্রেই চলে যাব, কিন্তু ওনারা আমাদেরকে রেখে দিছে, মানে ওনাদের বাসায় আমরা ঘুমাইছিলাম। তো পরের দিন সকালবেলা আমি ঘুম থেকে উঠে যেমন আমার মুখ দেখি কতটুকু ফুলছে, তাই দেখতেছিলাম আমার মুখ যে আসলে কতটুকু ফুলছে। আমি ঘুমালেই আমার মুখ আলুর মতন ফুলে যায়। তো সকালবেলা নাস্তা খেয়ে একটু ছাদে গেলাম। ছাদে যাওয়ার পর নিচে এসে দেখি সবাই চলে যাবে। তো আমরা সবাই আবার আমাদের মানে গ্রামের বাড়িতে চলে যাচ্ছি, আন্টির বাড়ি থেকে বিদায় নিয়ে গ্রামের বাড়িতে চলে যাচ্ছি। তো দাদার বাড়িতে গিয়ে এখানে দেখলাম পুকুর বেড় দিছে। তো পুকুর বেড় দেওয়ার ভিডিও করতে পারিনি। আর হচ্ছে এখানে আমরা মাছ কুটতেছিলাম। অনেকে বলবেন আমি কি মাছ কুটছি? আমি তো মাছ কুটি না, আমি খালি মাছ ধরে ভাব দেখাইছি। কুটছে তো আম্মু, শিমু, আমিও কুটছি, অল্প কুটছি, অল্প। ওই যে মন চাইছে যতটুক কুটতে ওটুক কুইটা ধুয়ে দিছি। তো এখানে আরেকটা পুকুরে আমরা এখানে মাছ ধুচ্ছিলাম। তো আমাদের গ্রামের বাড়িতে দুইটা পুকুর আছে, যাইতে একটা পুকুর, আইতে একটা পুকুর, বুঝে নেন কয়টা পুকুর। তো মাছ টাছ কাটার পর আমরা সবাই চলে গেলাম গোসল করতে। ফার্স্ট টাইম গোসল করতে যেয়ে মোবাইল নিয়ে গেছি। তো গোসল করার শেষে দেখতেছে ইশিকা আমাদের ভিডিও করতেছে। এই ভিডিওটা আমি দেখি নাই, পরে দেখতেছিলাম যে ও ভিডিও করছে। তারপর গোসল করা শেষ করে এখানে দুপুরে খাবার খেয়ে নিচ্ছিলাম। দুপুরের খাবারে কি কি ছিল আমার মনে নাই, তো এই ভিডিও ক্লিপটাই নেওয়া হয়েছে। আর এখানে আমরা ভাত টাত খেয়ে একটু হাঁটতে গেলাম, কারণ সন্ধ্যাবেলায় আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব, কারণ আমাদের স্কুল খোলা, বেশি দিন স্কুল বন্ধ দেওয়া ঠিক না। আর এখানে আমরা মাটি কাটতেছিলাম, এটা হচ্ছে আমাদের বাসা। তো এই যে সবাই আছে এখানে। আর ইশিকা মাটি কাটতেছিল, আমিও মাটি কাটছি, আমি কাটি নাই, সব কিছু ওরাই করছে, আমি খালি ভাব দেখাইছি, বুঝেছেন? ও মাটি নিতেছি কেন এটাও তো বলা হয়নি। মাটি নিতেছি, ঢাকা শহরে তো মাটি পাওয়া যায় না, আর গ্রামের মতন এত ভালো মাটি পাওয়া যাবে না, গাছও লাগানো, সরি আমি তো গাছ লাগাতে অনেক পছন্দ করি, তাই মাটি নিতেছি।
আর এখানে রায়ান মনে করতেছিল ওর ছবি তুলতেছি, আর ইশিকা গাছের উপরে উঠতেছিল, আর আমরা এখন বলতেছিলাম যে ভূত আসবে ভূত আসবে বলে আমরা দৌড় মাইরা চলে যাচ্ছিলাম। আর এখানে আমি রাস্তা দেখতেছিলাম। আর ভিডিওটা একটু স্পিডে দিয়ে দিয়েছি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমরা একটু সামনে যেয়ে দেখি রকেট গেল। রকেট যাওয়ার ভিডিও করা হয়নি। আকাশে কি সুন্দর একটা নিশান বসে গেছে, মানে কি সুন্দর চিহ্ন বসে গেছে। এই চিহ্নটা দেখে আমরা তো সবাই বলতেছিলাম যে, আমি তো বুঝিই নাই ফার্স্টে যে এটা রকেট গেছে, তারপর ওরা বলছে হ্যাঁ রকেট গেছে। চারিপাশের ভিউ বা চারিপাশের আবহাওয়া পরিবেশটা এত সুন্দর লাগতেছিল, আমি মুগ্ধ হয়ে গেছি। কারণ আমার গ্রামের বাড়ি থেকে আসতেই মন চাইতেছিল না, কিন্তু স্কুল খোলা আসতেই হবে। তো আমি এখানে ভিডিও করতে করতে ওদের মাটি কাটা শেষ, আর এখানে ইশিকা ভিডিও করতেছিল। এই ভিডিওটা আমাকে দেখাচ্ছিল, মনে করতেছিল যে আমি, আপনারা মনে করবেন যে আমি মাটি কাটছি, না আমি তো মাটি কাটি নাই। তো সন্ধ্যাবেলায় এই ভিডিও ক্লিপটা নিছি, এই ক্লিপটাই লাস্ট, কারণ একটু পর আমরা চলে যাব ঢাকায়। তো তখন আর ভিডিও করা হয়নি, সবার সাথে দেখা সাক্ষাৎ করার পর আর ভিডিও করা হয়নি। এখানে গাড়ি বিরতি দিয়েছিল, এখানে এই ভিডিও ক্লিপটাই নেওয়া হয়েছে। তো এখানে আমাদেরকে কাকা এখানে বুট কিনে দিয়েছিল, বুট ভাজা বলে এটাকে। ঢাকায় আসার সময় আমরা আমাদের জ্যাঠাতো ভাইয়ের গাড়ি করে এসেছিলাম। আমরা আর কাকারা একসাথে ঢাকায় আসছিলাম। এখানে আমার বিড়াল দুইটা সিটে বসেছিল, আর একটা শিমুর কোলে ছিল, বড়টা পাজেল, ওইটা কোলে ছিল। আর এটা হচ্ছে আমাদের পাতিল চোর, পাতিল চুরি করছিল। যদি না দেখে থাকেন আগের ব্লগ দেখলেই বুঝবেন ও পাতিল চুরি করে কত পরিমাণ কালো হয়েছিল। তো একটু পর কাকাদেরকে নামিয়ে দেওয়ার পর আমাদেরকে আমাদের বাসার সামনে নামিয়ে দিয়েছিল। বাসায় যাওয়ার পর অনেক টায়ার্ড ছিলাম, তাই কোনো ভিডিও করা হয় নাই। এখানে দেখতেই পাচ্ছেন যে আমার চেহারার অবস্থা, শিমুর চেহারার অবস্থা, কত পরিমাণ কালো হয়েছি আর কত পরিমাণ টায়ার্ড লাগতেছিল। তো বাসায় যাই আর কোনো ভিডিও করা হয়নি। আবারও বলে দিচ্ছি, যদি আজকের ব্লগটা ভালো লাগে তাহলে
Like, comment, share and subscribe my YouTube channel. আর পাশে থাকা বেল আইকনটা বাজাতে একদম ভুলবেন না।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ and thanks for watching.